সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারাবন্দী সাবেক মন্ত্রী মোশাররফ হোসেন চমেকে ভর্তি। নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সোলেমান গ্রেফতার। শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়া প্রচার করলে ধরে নিতে হবে হাসিনাকে সহযোগিতা করছে, যা বললেন হাসনাত আবদুল্লাহ। শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকেই দায় নিতে হবে, যা বললেন উপদেষ্টা নাহিদ। আওয়ামী লীগকে কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন, প্রশ্ন বিএনপি নেতা সালাউদ্দিনের। হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের উপর হামলা বিএনপি নেতাকর্মীদের। চেয়ারম্যানকে ধরতে গিয়ে স্থানীয়দের হামলায় আহত তিন পুলিশ সদস্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারাবন্দী সাবেক মন্ত্রী মোশাররফ হোসেন চমেকে ভর্তি। কারাবন্দী সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার সকালে তাকে কারাগার থেকে হাসপাতালে নেওয়া হয়। বিভিন্ন রোগে আক্রান্ত প্রবীণ এ রাজনীতিবিদকে চিকিৎসকরা ঢাকায় পাঠানোর পরামর্শ দিয়েছেন। উন্নত চিকিৎসার জন্য দ্রুত ঢাকায় নেওয়ার দাবি জানিয়েছে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের পরিবারও। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ মাসুদ হাসান বলেন, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের অনেক বয়স হয়েছে, তাই তিনি ডিমেনশিয়া সহ নানা রোগে ভুগছেন। নিয়মিত পরীক্ষার জন্য তাকে বুধবার সকালে চমেক হাসপাতালে পাঠানো হয়। এটি নিয়মিত চেকআপের অংশ। নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সোলেমান গ্রেফতার। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় কুমিল্লা বুড়িচং উপজেলার নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা মোহাম্মদ সোলেমানকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার ভরাসার বাজার থেকে তাকে আটক করে বুড়িচং থানা পুলিশের একটি দল। আটকের বিষয়টি নিশ্চিত করে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজুল হক জানান, সোলেমানের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে হামলা ছাড়াও একাধিক ডাকাতি, হত্যা, চাঁদাবাজি, মাদক মামলা রয়েছে। ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বুড়িচং থানা পুলিশ উপজেলার ষোলনল ইউনিয়নের ভরাসার বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে। শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়া প্রচার করলে ধরে নিতে হবে হাসিনাকে সহযোগিতা করছে, মন্তব্য হাসনাতের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শেখ হাসিনা ও ছাত্রলীগ প্রসঙ্গ এদেশে আর নেই। শেখ হাসিনা বাংলাদেশের কসাই। তার কোনো ভাষণ যদি এখন কোনো গণমাধ্যমে প্রচারিত হয় তাহলে সে গণমাধ্যম শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। বুধবার রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনার চোখে নতুন bangladesh শিরোনামে এক জনমত কর্মসূচি চালু প্রসঙ্গে এ সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে হাসনাত বলেন, পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ও ছাত্রলীগ চ্যাপ্টার ক্লোজড। তারা যদি প্রাসঙ্গিক থাকতই তাহলে পাঁচই আগস্ট পালায়ে যাইতে হইত না। গণমাধ্যমের উদ্দেশ্যে হাসনাত বলেন, মিডিয়ায় এখনো দেখি ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। এখনো সাবেক প্রধানমন্ত্রী লেখা হয়, উনি কি সাবেক নাকি ফেসিবাদের বুচার অব this motherland? তিনি এই বাংলাদেশের বুচার বা কসাই। তিনি চেয়ার টিকিয়ে রাখতে দুই হাজার মানুষকে হত্যা করেছেন। কেন মিডিয়াতে ফেসিবাদী খুনি হাসিনা লেখা হয় না? ফেসিবাদী খুনি হাসিনা যদি না লেখেন বা না বলেন, আপনারা আওয়ামী কাঠামো বা মিডিয়া রয়েছে সেটির সিলসিলা অব্যাহত রাখছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই নেতা বলেন, আমরা হাসিনা চ্যাপ্টার, ছাত্রলীগ চ্যাপ্টার পাঁচই আগস্ট ক্লোজ করে দিয়েছি। পাঁচই আগস্টের পর ফেসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের মতের পার্থক্য হবে, রাজনৈতিক মতপার্থক্য হবে, বিভাজন থাকবে, কিন্তু এক জায়গায় স্পষ্ট, হাসিনা ও ফেসিবাদের পুনর্বাসন কোনোভাবে এদেশে হতে দেওয়া হবে না। হাসনাত বলেন, হাসিনার ভাষণ যদি কোনো মিডিয়ায় প্রচার করা হয় তাহলে ধরে নিতে হবে মিডিয়া হাসিনাকে এখনো সহযোগিতা করছে, জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, সুশীলতাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে বলেই গণ অভ্যুত্থান হয়েছে। হাসিনার প্রশ্নে কোনো সুশীলতা নয়। শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকেই দায় নিতে হবে মন্তব্য উপদেষ্টা নাহিদের। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালায় তবে তার দায় দেশটিকেই নিতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার রাজধানীর বাংলা একাডেমির কবি শামসুর রহমান কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা জানান। নাহিদ ইসলাম বলেন, অবশ্যই এই কর্মকাণ্ডের দায় হিসাবে আমরা ভারতের কাছে জবাবদিহিতা চাইব। তিনি বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা নিয়ে তাদের বক্তব্য রয়েছে, আমরা সেটা তাদের কাছ থেকে জানতে চাই। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে বসে ভয় ও আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই আতঙ্ক ছড়িয়ে লাভ নেই। ফেব্রুয়ারি মাস জুড়ে ছাত্র জনতা মাঠে আছে, মাঠে থাকবেই। আওয়ামী লীগকে কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন, প্রশ্ন সালাউদ্দিনের।
অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনারা আওয়ামী লীগকে মাঠে নামতে দিবেন না, তা আমি সমর্থন করি, কিন্তু এভাবে আওয়ামী লীগকে কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলছেন যে আওয়ামী লীগকে চাই না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিবেন না, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন? কোনো পদক্ষেপ সরকার নিচ্ছে না। আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ ধারা অনুযায়ী গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার করা হোক। সেই নিরিখে আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালের আইন সংস্কারের দাবি জানিয়েছিলাম আমরা ওই দেশবাসী। অধ্যাদেশের মাধ্যমে আইন সংশোধনের জন্য সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু হঠাৎ করে ক্যাবিনেট সে সিদ্ধান্ত পরিবর্তন হলো কেন? আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদের ব্যানারে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, শেখ হাসিনার দোসররা তো আপনার উপদেষ্টা পদেও আছে, আমরা আপনাকে বলেছিলাম তাদের বাদ দিতে, আপনি তাদের বাদ দেননি। শেখ হাসিনার দোসররা প্রশাসনেও আছে এবং সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা এও বলেছিলাম ফেসিবাদের দোসরদের রেখে আপনি বেশি দূর এগোতে পারবেন না, তবে আপনি কিছু কিছু শুনেছেন, আপনার সংস্কারের যে ধীর গতি, আপনি যে কি সংস্কার করবেন তা আমাদের বোধগম্য নয়। হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের ওপর হামলা বিএনপি নেতাকর্মীদের। তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টের রায়ের পর সাংবাদিকদের উপর হামলা চালিয়েছে ঈশ্বরদী থেকে আসা বিএনপির উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা। আহত হয় একটি বেসরকারি চ্যানেলের সিনিয়র রিপোর্টার জাবেদ আক্তার। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলার সময় আরেকটি বেসরকারি টেলিভিশনের মাইক্রোফোন ভাঙচুর সহ মারধর করা হয় আরও কয়েকজন সাংবাদিককে। রায় ঘোষণার পর বুধবার বেলা বারোটার দিকে হাইকোর্টের অ্যানেক্স ভবনের সামনে এ ঘটনা ঘটে। সেখানে এ মামলায় আসামি পক্ষের আইনজীবীদের ব্রিফিংয়ের জন্য অপেক্ষা করছিলেন সাংবাদিকরা। হঠাৎ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের উপস্থিতিতে শতাধিক বিএনপি নেতাকর্মী হট্টগোল শুরু করেন। ব্রিফিংয়ের জায়গায় দাঁড়ানো নিয়ে বিএনপি নেতাকর্মী ও আইনজীবীদের মধ্যে কথা কাটাকাটির জেরে এক পর্যায়ে সাংবাদিকদের উপর হামলা চালানো হয়। ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক ব্রিফিং বর্জনের পাশাপাশি অ্যানেক্স চত্বরে বসে পড়েন সাংবাদিকরা। এ ঘটনার সুষ্ঠু বিচার এবং জড়িতদের চিহ্নিত করে বিচারের দাবি জানান সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকরা। চেয়ারম্যানকে ধরতে গিয়ে স্থানীয়দের হামলায় আহত তিন পুলিশ। হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল মনসুরকে গ্রেপ্তার করতে গিয়ে স্থানীয়দের তোপের মুখে পড়েছে ডিবি পুলিশের কয়েকজন সদস্য। এ সময় তিন পুলিশ গুরুতর আহত হয়। বুধবার বিকেল তিনটার দিকে ধলই ইউনিয়ন পরিষদ থেকে ওই চেয়ারম্যানকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, আজ বুধবারও ধলই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল মনসুরকে গ্রেপ্তার করতে দুপুর দেড়টার দিকে হাইচ গাড়ি নিয়ে ইউনিয়ন পরিষদের কার্যালয় ঘিরে ফেলে ডিবি পুলিশের একটি টিম। আবুল মনসুরকে গ্রেপ্তার করে গাড়িতে তোলার পর স্থানীয়রা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে তারা পুলিশের গাড়ি থেকে চেয়ারম্যানকে ছিনিয়ে নিতে চেষ্টা করে।
এ সময় পুলিশের উপর হামলা করে অস্ত্র ছিনিয়ে নেয় উত্তেজিত জনতা। পরে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের কাটিরহাট বাজারে সড়ক অবরোধ করে তারা। খবর পেয়ে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে সড়কের যান চলাচল স্বাভাবিক করে। এ বিষয়ে জানার জন্য মডেল থানার ওসি আবু কাউসার মাহমুদ হোসেন ও ওসি মোস্তাককে একাধিকবার ফোন করে পাওয়া যায়নি।